সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান এবং আওয়ামী লীগের যে হাইব্রিড নেতাগুলো রয়েছে, রিমান্ডের নামে তারা এসি রুমে থাকছে এবং তাদের পছন্দ মতো দৈনিক খাবার পরিবেশন করা হচ্ছে, তাও আবার বাহিরের বাসার খাবার। প্রিয় দর্শক, নাগরিক টিভির এই প্রতিবেদন দেখার পরে চোখ যেন কপালে উঠতে বাধ্য হলো। দর্শক, রিমান্ডে বারবার নেওয়া হচ্ছে, এই খবর ফালাও করে প্রচার করা হচ্ছে। আমরা বাহির থেকে ভাবছি জালেমদের বিচার শুরু হচ্ছে, হয়তোবা তাদেরকে উট পাখির ডিম তাদের পাশা দিয়ে ঢোকানো হচ্ছে, কিন্তু না, ডিবির বিশ্বস্ত গোপন সূত্রে খবরটি লিক হয়েছে। ডিবির ঊর্ধ্বতন কর্মকর্তার মাধ্যমেই তারা বারবার রিমান্ডের আবেদন করছে এবং রিমান্ডগুলো মঞ্জুর করা হচ্ছে এবং রিমান্ড চাচ্ছে এই হাইব্রিড নেতাগুলো নিজেরাই চাচ্ছে রিমান্ডে যাওয়ার জন্য, যেন তারা এসি রুমে আরাম আয়েসে থাকতে পারে। আর না হয় রিমান্ড শেষ হলে তাদেরকে কারাগারে প্রেরণ করা, হাজতে প্রেরণ করার দরকার ছিল। হাজতে প্রেরণ করলে অন্যান্য কয়েদিদের মতোই তাদের খাবার সেখানে দেওয়া হতো, কিন্তু বারবার তাদেরকে রিমান্ড নেওয়া হচ্ছে। এ জাতিরকে, এ জাতির চোখে ধুলা দিয়ে জাতিকে বোকা বানানো হচ্ছে। দর্শক, জালেমদের শাস্তি যদি নাই হয় তাহলে এত নাটক করার কি দরকার? আপনারা দেশটা আবার নিয়ে যান, আপনারাই ক্ষমতায় থাকুন, যেভাবে মানুষগুলোকে মেরেছেন সেই মারার লাইসেন্স বৈধতা আপনারা দিয়ে দেন। হাজার হাজার রক্তের বিনিময়ে, হাজার হাজার আহতদের বিনিময়ে, মানিকহারা মায়ের আর্তনাদের বিনিময়ে যে দেশ আমরা অর্জন করেছি, যাদের হাত রক্তে রঞ্জিত, সে সমস্ত বড় বড় নেতারা এখন আরাম আয়েসে এসিতে ঘুমাচ্ছে আর জাতিকে ব্রেকিং নিউজ আকারে দিচ্ছে যে দশ দিনের রিমান্ডে আনিসুল হক, পাঁচ দিনের রিমান্ডে সালমান এফ রহমান, সাত দিনের রিমান্ডে পলক কাক্কু। দর্শক, নুন খাইলে গুণ গাইতে হয়। বড় বড় অফিসার যাদেরকে আওয়ামী লীগেই সেই পোস্টে বসিয়েছে, তারা তো এখনো ঘাপটি মেরে বসা আছে। সেই পরাজিত ফেসিস্ট সরকারের দোসররা এখনো তো ক্যামেরার আড়ালে, পর্দার আড়ালে সে সমস্ত পদগুলো দখল করে বসে আছে। তারা তো সেখানে তাদের সাথে গাদ্দারি করতে পারে না। তারই বাস্তব প্রমাণ হচ্ছে হাসানুল হক, হাসান মাহমুদ গ্রেফতার হওয়ার পর কিভাবে তিনি বেলজিয়ামে চলে যায়। এত নিরাপত্তা থাকার পরেও কিভাবে শামীম উসমান ভারতে পালিয়ে যেতে পারে? তাহলে বোঝা গেল প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এবং বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের ভিতরে এখনো বহু দূষর রয়েছে সেই ফেসিস্ট সরকারের, যারা এখনো তাদেরকে মদত জুগিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের চোখের সামনে আমাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানানো হচ্ছে। তাদেরকে উট পাখি না, তাদেরকে কোয়েল পাখির ডিমও ঢোকানো হচ্ছে না, তাদের মুখ দিয়ে ঢোকানো হচ্ছে যে ডিম তাদের পাশা দিয়ে ঢোকার কথা ছিল। অতএব তাদের শাস্তি নিশ্চিত করতে হবে এবং যারা এখনো প্রশাসনের আড়ালে ঘাপটি মনে বসে আছে, সেই পরাজিত শক্তির দোসররা, তাদেরকে বের করে তাদেরকেও আইনের আওতায় আনা উচিত। দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।